আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাতে ঘুমানোর আগে আল্লাহর এই দুটি নাম পাঠ করুন। পাঠ করলে আপনি আল্লাহর কাছে সাহায্য যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে তা দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনি চাকরি চান তাহলে ইনশাআল্লাহ আপনি চাকরি পেয়ে যাবেন। আপনি যদি ব্যবসায় সফল হতে চান তাহলে ইনশাআল্লাহ ব্যবসায় সফলতা দান করবেন। যদি আপনি ধনী হতে চান তাহলে আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি কাউকে বিবাহ করতে চান অথবা যদি আপনি চান তাড়াতাড়ি আপনার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলের উসিলায় বিবাহ ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনি ভালোবাসা চান তাহলে ভালোবাসা পাবেন। আপনি যদি সন্তান চান তাহলে আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনি বিদেশ যেতে চান তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেই ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি আপনার ভালো রেজাল্ট অর্জন করতে চান তবে আপনি ভালো ফলাফল অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি অসুস্থ হয়ে থাকেন এবং যদি আপনি সুস্থতা চান তবে ইনশাআল্লাহ আপনি সুস্থতা অর্জন করতে পারবেন। যদি আপনি গুনাহ মাপের জন্য দোয়া করেন তবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর দুটি নাম এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে রাতে পাঠ করে ঘুমালে আল্লাহ তাআলার রহমতের কারণে আপনি সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এক কথায় আপনার দুনিয়াতে চলতে ফিরতে, উঠতে বসতে যা কিছু দরকার বর্তমানে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনার দোয়া আল্লাহ তাআলা বিদ্যুৎ গতিতে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা চাইলে আপনি সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার নামের মতো শক্তিশালী আর কিছুই হতে পারে না। প্রিয় দর্শক, এই ঘটনার প্রতি জনশ্রুতি আছে যে এক মূর্তি পূজক সনাম সনাম বলে বহু বছর ডাকতেছিল, কারণ তার মূর্তির নাম ছিল সনাম। অনেক বছর সে মূর্তি পূজা করত, সে সনামকে সনাম বলেই ডাকত, কিন্তু তার মূর্তি দেবদেবতা কোনোদিনই তার ডাকে সাড়া দিল না। হঠাৎ একদিন তার মুখ থেকে সানামের পরিবর্তে সামাদ শব্দটি বের হয়ে গিয়েছিল ভুলক্রমে। যখনই ভুলক্রমে এই সামাদ শব্দটি বের হয়ে গেল তখন আল্লাহ তাআলার ইশারায় তার মনের বাসনা পূরণ হয়ে গেল। যখন সে বুঝতে পারল তার মনের আশা বাসনা পূরণ হয়ে গিয়েছে, তখন সে হতভম্ব, বিস্মিত এবং সেই সাথে অবাক হয়ে গেল আর আফসোস করতে লাগলো, হায়, আজকে এই এত বছর মূর্তিকে সানাম সানাম বলে ডাকলাম, কিন্তু এতদিন আমার মনের আশা বাসনা পূরণ হয়নি, কিন্তু আজ হঠাৎ আমি সামাদ বলে ডাকলাম, যা আমি ইচ্ছা করে ডাক দেইনি, ভুলবশত আমার মুখ থেকে বের হয়ে গিয়েছে, ভুলবশত বের হওয়া সত্ত্বেও আমার আশা পূরণ হয়ে গিয়েছে। তাহলে বোঝা গেল অবশ্যই এই নামের অনেক মহত্ব রয়েছে। যখন তিনি জানতে পারলেন এটি মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, তখন তিনি নিশ্চিত বিশ্বাস করলেন যে তাহলে নিশ্চয় সকল কিছুর স্রষ্টা একমাত্র সেই মহান আল্লাহ তাআলা, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। সুতরাং এই মূর্তি পূজা করলে আমার তো কোনো লাভ হবে না। তাই তিনি ভাবলেন আল্লাহর নামেই আমাকে ডাকতে হবে এবং আমাকে ইসলাম কবুল করতে হবে। সুবাহানাল্লাহ। আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে হেদায়েত দান করবেন তা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। সুতরাং আমরা এই ঘটনা দ্বারা জানতে পারি, যদি আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আল্লাহর নাম ধরে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারি, তবে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন।
এবং অবশ্যই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। আপনারা যেটা ভালো লাগে আপনি সেটাই পড়তে পারবেন। তবে আস-সামাদ এটি আল্লাহর এমন একটি গুণবাচক নাম যার ভাবার্থ হলো আল্লাহ অমুখাপেক্ষী। সারা দুনিয়ায় তার মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন। দুনিয়ার প্রত্যেকটি জিনিস নিজের অস্তিত্ব, স্থায়িত্ব ও প্রয়োজন অভাব পূরণের জন্য সচেতন বা অবচেতনভাবে তারই শরণাপন্ন হয়। তিনি আমাদের সবার প্রয়োজন পূরণ করেন। তিনি অমর, অক্ষয় এবং অজয়। তিনি রিজিক দেন এবং রিজিক নেন। সমগ্র বিশ্বজাহানের ওপর তার নেতৃত্ব এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত। তিনি সর্বশ্রেষ্ঠ। যদি নির্দিষ্ট আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো নামের সঠিকভাবে কোনো নামের জিকির নির্দিষ্ট করে যদিও দেননি, আপনি এই নামের জিকির করতে পারবেন, এই নামের জিকির করতে পারবেন না, এরকম করে নির্দিষ্ট করে দেননি। বরং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আরাফে স্পষ্ট করে বলেছেন যে আমার বান্দারা আমার নিরানব্বইটা সুন্দর গুণবাচক নাম ধরে ডাকতে পারবে, আমার নিরানব্বইটি নাম রয়েছে, যেটা তোমার পছন্দ হয় সেই গুণবাচক নাম ধরেই আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা আরাফ আয়াত একশো আশি। আপনি যদি ইয়া রাহমানু ইয়া রাহমানু এই নামটি পড়তে ভালো লাগে তাহলে আপনি ইয়া রাহমানু আর রাহমানু এই নামটি পড়তে পারেন। আপনার যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়তে ভালো লাগে আপনি তাই পড়তে পারেন। আপনার যদি ইয়া গাফফার পড়তে ভালো লাগে এটি আপনি পড়তে পারেন। আপনার যদি ইয়া ওয়াহাবু পড়তে ভালো লাগে তাহলে আপনি এটি পড়তে পারেন। অথবা আপনি যদি এই গুণবাচক নাম ইয়া ফাত্তাহু এই নামটি পড়তে ভালো লাগে আপনি এই নামটি পড়তে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার যে নামটি পাঠ করলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, ইনশাআল্লাহ আপনার দোয়া সাথে সাথে কবুল হবে, সেই নামটা হলো আল্লাহ এবং আস-সামাদ, এই দুটি নামের সমন্বয়ে আল্লাহু সামাদ, যার অর্থ হলো আল্লাহ অমুখাপেক্ষী। তো প্রিয় দর্শক, এই নামটি আল্লাহ তাআলার সিফাতি একটি গুণবাচক নাম এবং এই নামটা সূরা ইখলাসের মধ্যে আপনি পাবেন। উল্লেখ্য যে বলে রাখা দরকার, সূরা ইখলাসের মর্যাদা বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সত্তার কসম যার হাতে আমার জীবন, এই সূরাটি হচ্ছে সমগ্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। বুখারী হাদিস নাম্বার চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ। পবিত্র কোরআনের সূরা ইখলাস একশো বারো নম্বর সূরা দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পাবেন, যার অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী অথবা আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি একক, তার কোনো শরিক নেই। সমগ্র সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু তিনি কখনোই কারো মুখাপেক্ষী নন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই নামটি যে পদ্ধতিতে পাঠ করলে আপনার আশা আকাঙ্ক্ষা মনের ইচ্ছা বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ, তা হলো রাতে ঘুমানোর আগে পাঠ করলে। তবে উত্তম হয় রাতে ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপর এই আমলটি করা। তবে প্রতিটি আমলের নিয়ম রয়েছে। আজকের এই আমলের নিয়মটি হচ্ছে, আপনি যখন সমস্ত কাজ শেষ করবেন তখন সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ পড়বেন। তারপর নামাজের বিছানায় বসে প্রথমে সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। বিশেষ করে দরুদে ইব্রাহিম পাঠ করা সবচেয়ে বেশি উত্তম।
দরুদে ইব্রাহিম হলো সেই দরুদ যা নামাজের শেষে শেষ বৈঠকে পড়া হয়। এই দরুদটি আপনি সাতবার পাঠ করবেন। তৎপর আপনি আল্লাহ তাআলার এই নামটি ইয়া সামাদ অথবা আল্লাহু সামাদ, এই নামটি আপনি একশো একান্ন বার পাঠ করবেন। যে নামটি পাঠ করবেন সেটি একশো একান্ন বারই পড়তে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আবার সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। অতএব আপনারা তারপর আপনার যা মনের আশা বাসনা সেগুলো মোনাজাতে আল্লাহ তাআলাকে বলবেন এভাবে যে, হে আল্লাহ, আপনি আমার অমুক আশা, অমুক আকাঙ্ক্ষা, অমুক ইচ্ছাটা আপনি পূরণ করে দিন, বা আমার এটা দরকার আপনি তা পূরণ করে দিন, আমাকে তা দান করুন, অথবা আমার যে ঋণ আছে সে ঋণ পরিশোধ করার যথার্থ উপায় বের করে দিন। আপনি চাইলে আল্লাহ তাআলার আরেকটি নামের জিকির করতে পারেন, সেটা হলো ইয়া সামিউ। এই নামটাও পাঠ করা খুব সহজ। এই নামটার অর্থ হলো হে শ্রবণকারী, যিনি মানুষের দুঃখ কষ্ট সব কিছু শুনে থাকেন, দেখে থাকেন এবং তিনি সে অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকেন, তিনি হলেন সামিউ। অর্থাৎ ইয়া সামিউ এই নামটিও আপনি আল্লাহু সামাদ এই নামটির পাশাপাশি একশো একান্ন বার পাঠ করবেন। আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি পাঠ করেন, আপনি যদি পাঠ করতে পারেন এবং এই আমলটি করার পর কারোর সাথে কোনো প্রকার কোনো কথাবার্তা না বলে সরাসরি শুয়ে পড়েন এবং এই আমলটি আপনারা টানা একুশ দিন করতে থাকবেন। কারণ আমরা জানি একুশ দিন কোনো কিছু করলে সেটা অভ্যাসে পরিণত হয়। আপনারা একটু কষ্ট করে নিয়মিত এই আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা খুব দ্রুত সময়ের মধ্যে দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যেটাই আল্লাহর কাছে চান না কেন সেটার উদ্দেশ্য যেন ভালো হয়, সেটা যেন বৈধ পথে হয়। এই নামটি পাঠ করে উপকার পাওয়ার জন্য এবং যথাযথ ফল লাভ করার জন্য শর্ত হচ্ছে আপনাকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং পূর্ণ ইয়াকিনের সাথে রাতে এশার নামাজের পর অজু অবস্থায় দুই রাকাত নফল নামাজ পড়ে যদি আপনি আমলটি করতে পারেন এবং আমলটি করার পর রাতে যখন ঘুমাতে যাবেন সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি তিনবার পড়ে ঘুমাতে যান, তাহলে শয়তান আপনাকে খারাপ কোনো স্বপ্ন দেখাতে পারবে না, ঘুমের মধ্যে কোনো বোবায় ধরবে না, আপনার ঘুমের মধ্যে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। এবং গর্ভবতী মহিলাদের গর্ভকালীন কষ্ট এবং নারীদের হায়েজকালীন কষ্ট আল্লাহ কমিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।